গাড়ি ঘুরিয়ে দেওয়া হচ্ছে, গাড়ি চলবে না বলছে, গাড়িকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আমরা দেখছি গাড়ি ঘুরিয়ে দেওয়া হচ্ছে, আমরা দেখছি যাত্রী নামিয়ে দেওয়া হচ্ছে, যাত্রীদের নামিয়ে গাড়ি ঘুরিয়ে দেওয়া হচ্ছে
ঠিক আছে।
পল্টন এলাকায়। এবং আমরা দেখছি বিআরটিসি গাড়ি
আরে দাঁড়ান না,
বিআরটিসি গাড়িকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এদিকে একটি গাড়ি ঘুরিয়ে দেওয়া হলো, অর্থাৎ তারা বলছে গাড়ি চলতে দেওয়া হবে না। এদিকে দেখুন, এই যে আজকে যে শাটডাউন, শাটডাউন পরিস্থিতিতে গাড়ি ঘুরিয়ে দেওয়ার, এবং তারা কিন্তু এখানে ব্যাপক গাড়ি ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এই দেখি দেখি দেখি, টান দেন না। গাড়িকে ঘুরিয়ে দেওয়া হলো, অর্থাৎ জিপি অঞ্চল দিয়ে গাড়ি চলবে না, গাড়ি ব্যাক করে দেওয়া হচ্ছে। অর্থাৎ গাড়ি এটা চলে এসেছিল এখান দিয়ে, এখন গাড়ি ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আমরা দেখছি গাড়িকে ঘুরিয়ে দিচ্ছে এবং এই অত্র অঞ্চল দিয়ে গাড়ি চলতে দেওয়া হবে না। এই মুহূর্তে একটা নয় মিনিট বাজে, আমরা দেখছি গাড়িকে ঘুরিয়ে দিচ্ছে।
অত্র অঞ্চল দিয়ে অর্থাৎ পল্টন এলাকা দিয়ে গাড়ি চলতে দেওয়া হচ্ছে না। আমরা প্রশাসনকে দেখছি, প্রশাসনও সতর্ক হয়ে গেল। ইতিমধ্যে প্রশাসনকে সতর্ক অবস্থানে আমরা দেখছি।
আজকে আমাদের যে আন্দোলন সেটা আমরা সফল করবো, একটা গাড়িও ছাড়বো না আমরা। একটা আপনারাও আপনারাও আমাদের ভাই, আমাদেরকে সহায়তা করেন, আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকে সহায়তা করেন। আমরা গাড়ি ছাড়বো না।
চলে যান, চলে যান, ঝামেলা আপনারা করেন না, চলে যান, চলে যান।
আমরা ঝামেলা করি
না, না, গাড়ি ঘোড়া হাত দিচ্ছেন, হাত দেন না। গাড়ি রিক্সা সিএনজি সব যেভাবে চলতেছে চলুক, চলে যান।
আজকে যে শাটডাউন ঘোষণা করা হয়েছে, এই শাটডাউনের পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখছি এখানে গাড়ি চলতে দেওয়া হচ্ছে না। অন্যদিকে প্রশাসনকে সতর্ক অবস্থানে দেখছি, যাতে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেদিকে প্রশাসন কিন্তু নজর রাখছে, আমরা দেখছি। jonomukti।